তো ভিউয়ার্স, দেখেন আমরা যেভাবে সৌদি আরবে ব্রয়লার মুরগি পালন করি, এটা হচ্ছে আদারের লাইন। এখান দিয়ে লাইনে আদার যায়, পরবর্তীতে মুরগি এই সান থেকে আদার খায়। দেখেন এখানে প্রায় 1 লক্ষ মুরগি আছে। এখানে তিনটা লাইন আছে আদারের, তিনটা লাইন দিয়েই আদার ওই লাইনে যায়, মুরগি এখান থেকেই খায়। আর হচ্ছে চারটা পানির লাইন আছে, এই লাইন দিয়েই পানি যায় আর মুরগি পানি খায়। দেখেন মুরগিগুলো পানি খাইতেছে। এখানে প্রায় 1 লক্ষ মুরগি আছে। আমি একাই এই ঘরে আছি। মুরগির বয়স হচ্ছে 20 দিন। মুরগির ওজন হয়েছে একটা 700 থেকে 800 গ্রাম। আর কিছুদিন পরে মুরগিগুলা নিয়ে যাবে এই সৌদি আরবে এক বড় কোম্পানি, রাদুয়া কোম্পানি। আমাদের এই মুরগিগুলা রাদুয়া কোম্পানিতেই দেয়। দেখেন এখানে অনেকগুলা মুরগি আছে। আর সৌদি আরবে এখন তাপমাত্রা প্রচুর, তাই প্রতিনিয়ত এই কুলিং নামক এসিটা চালাইতে হয়। গরমের কারণে এখানে অনেক মুরগি মারা যায়। দেখেন মুরগিগুলো সব শুয়ে আছে। এখন আমরা ঠান্ডা দিয়েছি কুলিং থেকে, সেজন্য মুরগিগুলো একটু রেস্ট নিতেছে। মুরগিগুলো এখন ঘুমাইতেছে। কিছুক্ষণ পর আমরা মুরগিগুলোকে ডাকবো, সব উঠে যাবে এবং আদার খাওয়ার জন্য প্রস্তুত হবে। দেখেন এখনও ডাকলে মুরগিগুলো উঠবে। দেখেন মুরগিগুলো উঠতেছে, তারা আদার খাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। দেখেন মুরগিগুলো আসতেছে আমার পিছন পিছন। আর এখানে কাজ করলে মুরগিগুলোকে প্রতিনিয়ত ঘুমানো লাগে না। আপনি যদি বাচ্চা থেকে এগুলাকে শিকারি করে নিতে পারেন, তাহলে এগুলা আপনি ডাক দেওয়ার সাথে সাথে উঠে যাবে এবং আদার খাবে।